তাওহیدی জনতার নাম করে যদি আর দ্বিতীয়বার কোনো জায়গা কোনো ওলীর দরবারে আঘাত করা হয় কোনো ওলীর মাজার আঘাত করা হয় আল্লাহর কসম লাখ লাখ আহলে সুন্নাতুল সৈনিক নিয়ে এই তাওহیدی জনতার ব্যারে আজিদ বাহিনীর আস্তানা আমরা গড়িয়ে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ বলেন আপনার পিতৃতে কোনো কাফেরের ইতিহাস জানেন কোনো কাফের কেনা নমরুদ হামান আবু জাহেল আবু আহাব কোন কাফের ইতিহাস জানেন যে কাফের একটা কাফেরও কোন মুসলমানের লাশ কবর থেকে তুলে পোড়াইছে বলেন আপনারা বলেন একটা কোন কাফের পর্যন্ত একটা মুসলমানের লাশ কবর থেকে উঠে পোড়াবে না এই মুহূর্তে এই এই গ্রামের মধ্যে একটা মানুষ যদি নাস্তিক হয় নামা দোষ করেছে ওটা অস্বীকার করেছে অ দোষ করেছে কুরআন শিক্ষা করে সবাই বলে নাউজুবিল না কাফের এমন একটা কাফের কেউ সরাসরি হত্যা করে পূরে ফেলার অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি ঠিক যদি তার দেওয়া হতো তাহলে আল্লাহ পাক এরাউন কে পূরেmatched ঠিক নম্রুতকে পূরেmatched কথা বুঝছেন না ঠিক আবু জাহেল 14 15 টি বছর আমার নদীতে জানাইছে কাকে জানাইছে জানেন দুজাহানের বাচ্চা নবীর রসুলের নবীর রসুল তাকে জালাইছে পড়াইছে কত তিন বছর অন্তরীণ করে রেখেছে বাড়ি ঘরে তালা দিয়েছে নবীজির বাড়ি ঘেরাও করেছে মেরে ফেলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে সার দিয়ে নবীজিকে হিজত করে মদিরা নিয়ে আর সেই ইসলামের কোন ধার আমরা তৌহিদি জনতা দাবি করতেছি মাথায় চুবিতে নারায় তো বিদ দিচ্ছি আর একজন বুড়া পঁচাশি বছরের বুড়ার লাশ ষোলো দিনও পচে নাই কাপড়ে দাগ লাগে না এইটুকু কলিজাই লাগলো না কারণ মোনাফিক কোনো দিন শিক্ষা গ্রহণ করতে পারে না মোনাফিক কখনো শিক্ষা নিতে পারে না সব সময় আল্লাহর রহমত থেকে বঞ্চিত বেদ একটা পঁচাশি বছরের বয়স্ক বৃদ্ধ এমনিতে তো আমাদের কাছে সম্মানের পাত্র আর সেখানে কি দেওয়া হলো কয় উনি ইমাম মাহাদি দাবি করছে জীবনে শুনলাম না ইমাম মাহাদি বাংলাদেশে দাবি করছে ইমাম মাহাদিস দাবি করে থাকে সেটা আমাদের কানে আসবে না নেটে যাবে না আজকে মরে যাওয়ার পরে সে খবর হলো মরে গেল ষোলো দিন কবরে থাকলো তারপরে সেটা খবর হয়ে গেল ইমাম মাহাদি দাবি করেছে এই করেছে কাবা বানাইছে যত অপরাধ করেছে সব অপরাধের বিচার করার দায়িত্ব আল্লাহ আপনার দিছে এগুলি সেই সময়ের কথা বাবারা আর বাবা দিন বাংলার

তীর মেরে মেরে ফেরা হলো কিন্তু এক ফোঁটা পানি দেওয়া হলো না অথচ তারা হাদিস জানতো নবীজি হাদিস দিয়েছেন আল হাসানু আল হুসাইন ও সাইয়েদা সবাবে আহলুল জান্না হাসান এবং হুসাইন জান্নাতের সকল পুরুষের সর্দার যে মানুষ গরিকে জান্নাতের সর্দার বানু হলো যে মানুষগুলিকে আল্লাহর বন্ধু বললেন আমার হাসান হোসেন যে ভালোবাসে সেই মুসলিমের হাদিস তারা আমি নবীকে ভালোবেসে ফেলল আর আমার হাসান হোসেন কে কষ্ট দেয় তারা আমি নবীকে কষ্ট দিল এত বড় হাদিস থাকার পরেও বাইশ হাজার এজিদ বাহিনী কুপার মসজিদে জামাতে নামাজ পড়ে ফতোয়া দিলাম

এরাও মিথ্যা অজুহাত দেখায় যেই সমস্ত হকানি আদেম অলিদের দ্বারা তাদের মিথ্যার মুখোশ খুলে যায় ওই মানুষগুলোকে অজুহাত দেখায় তাদের উপর জুলুম করা বৈধ মনে করে সিমিলার জিনিস সিমিলার জিত বাহিনী আপনারা নিজেকে জিজ্ঞাসা করেন একটা কাফের কেউ আল্লাপাক আগুন দিয়ে পুরে মারা অধিকার দিয়েছে আছে কতের কথা না কাপের যে কাফের টাকা আগুনতে পোড় আল্লাহ রব্বুল আমি আদম জাতিকে অত্যন্ত সম্মান দিয়ে তৈরি করলাম সুবহানাল্লাহ বলেন এই সম্মানিত আদম জাতি এরা অত্যন্ত সম্মানিত এই আদম জাতির বিষয়ে আল্লাহ বলেন আমার নবীর সেই মুস্তির হাদিস একটা মোড়া মানুষের যদি একটা হাত ভাঙবে জ্যান্ত মানুষের হাত ভাঙলে যেইটা হয় সিমিলার তার উপরে জারি হবে কথা বলছেন নাকি একটা মোড়া মানুষের হাতের বদলা হাত কানের কত বন কত আপনার বলে আপনারা কোরান করেননি অচ্ছিন্ন বিচ্ছিন্ন দাঁতের বদলা দাঁত হাতের বদলা হাত পায়ের বদলা পা মাথার বদলা মাথা মরা মানুষের ব্যাপারে হুজুর বলেছেন খবরদার ধুইতে গিয়ে সাবধানে ধো মুসলিম বাবুকে তো জানাইস ধুইতে গেলে সাবধানে ধো নড়াতে গিয়ে সাবধানে মারাও ওদের শরীরে কিন্তু অনুভূতি শক্তি থাকে তোমরা বোঝো না ওদেরকে কষ্ট দিও না মৃত্যু ব্যক্তি মরে গেছে বলে তাকে মনে করো না সে কষ্ট পাচ্ছে না তার শরীরটা এমন হয় ওকে সাবধানে করবে কোনো ব্যথা দিও না হুজুরের কথা মরা মানুষকে ধইতে কেউ ব্যথা দিও না পঁচাশি বছরের একজন বৃদ্ধকে সম কবর থেকে উঠায়া তাকে লাঠি দিয়ে বাড়ায়া। কে আগুনের মধ্যে পোড়ানো হলো এটা কাপের কেউ হারমানালো এর নাম এজিদ বাহিনী বেইমা এরা কখনত হিদি জনতা হতে পারে না এরা তোহিদির জনতার ওপরে পালম কর্যা পায় এজিবিি ইসলাম চান করতে চায়। এরা তো হিদি জনতা নয়। এরা সেই যুগের এজিদ বাহিনী কাপের সেউনিক কৃষ্ট মুনাফিক বেইমা। বাংলাদেশের সভাপতি হিসেবে ঘোষণা দিচ্ছি তো জনতার নাম করে যদি আর দ্বিতীয়বার কোন জায়গায় কোন অলির দরবারে আঘাত করা হয় কোন অলির মাজার আঘাত করা হয় আল্লাহর কসম লাখ লাখ আহলে সুন্নাত জামাতের সৈনিক নিয়ে এই তৌহিদি জনতার ব্যানারে ইজিদ বাহিনীর আস্তানা আমরা গুড়িয়ে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ বলেন কোন দেশ শাহজালালের দেশ শাহ দেশ শাহজিন্দারের দেশ সোয়ারা বলবেন না অলিউল্লাহ্ পারার দেশ এই দেশের প্রতি ডব্বরে তেমল হতকা নে হলে ও করে সেই দেশে প্রশাসন চেয়ে থাকলো আর্মি চেয়ে থাকলো একটা লাশ ওঠানো হলো তাক জ্বালানো হলো তাক পোড়ানো হলো হই হই রই রই করা হলো একটা লোক অ্যারেস্ট হলো না এটা দেশ হয়নি এটা আমেরিকার সাদা কুকুরের চাইতেও খারাপ দেশ হয়ে গেছে আমেরিকার সাদা কুকুরের দেশ যান আপনি সেখানে একটা মানুষ কেন ওই দেশের যদি প্রকাশ্য শত্রুও হয় আমেরিকার কানে যাই তুমি তাকে আঘাত করেছ সাথে সাথে তার জেল হয়ে যাবে আইন আমি ইন্ডিয়াতে গেছি মাহফিল করতে সারা রাত ধরে ইন্ডিয়ান পুলিশেরা মাফিল ঘিরে দাঁড়িয়ে আছে কিরে ভাই ফজর বলতো মাহফিল প্রধান বক্তা ইন্ডিয়াতে তুলে দেয় তিনটার সু হজ তিনটার থেকে ছয়টা মানে আপনার তো ফজর নামাজ এলো প্রধান বক্তার ওয়াজ তা আমি মাহফিলে তো মাহফিলা বলছে ভাই আপনারা পুলিশ ইন্ডিয়ান পুলিশ আপনারা কষ্ট করছেন হিন্দু দাদা আপনারা তো ভাই কেন আপনার মাহফিলে কষ্ট করে এরকম দাঁড়িয়ে আছি কয় হজুর মা যদি একটু কিছু হয় তা চাকরি থাকবে না চিন্তা করতে পারেন আপনারা একটা ইন্ডিয়ান দাদুর দেশ পড়া হিন্দুর দেশ সেই দেশের আইন বিদেশ থেকে কোন আলেম যদি ওখানে মাহফিল করতে যায় আর মা ফিরে যদি সামান্যতম কোনো বিশৃঙ্খলা হয় ওই আলেমের যদি সামান্যতম প্রসম পরিমাণ ক্ষতি করার চিন্তা কেউ করে আর এটা যদি প্রশাসন থাকতে হয় ওই প্রশাসনে চাকরি থাকবে না আমার বাংলাদেশে লাশ তুলে পড়া হচ্ছে প্রশাসন চাই চাই দেখে মানে কেনা গোলাম এতদিন ছিল আওয়ামী লীগ কেনা গোলাম এখন হয়েছে এজিদ বাহিনীর কেনা গোলাম কথা বলছেন না কেন এগুলি হতে দেওয়া হবে না ইনশাল আলে সৌদ জামাতের ব্যানার বুঝতে পেরেছেন আপনারা আলে সৌদ জামাতের অবস্থা দেখেছেন সৌরা আব্দি উদ্যানের জায়গা নেই সারা বাংলাতে যদি আর এসে জামাত বের হয়ে যায় তাহলে এই জনতার নাম করে যে এজিদ বাহিনী অলিয়া আউলিয়ার মাজারে এবং দরবারে আঘাত করছে এই এজিদ বাহিনী কিন্তু পালাবার জায়গা থাকবে না রাস্তাঘাট খুঁজে পাবে না কত বড় আশ্চর্য পর্ব এরা নবীন আদি হওয়ার আগে সে ডেজ অব ইগনোরেন্ট জাহেদিয়াতের যুগের সেই বর্বরতাকে হার মানিয়েছে জাহেদের যুগে মানুষ জীবন্ত মানুষকে কবর দিত জীবন্ত মহিলাকে কবর দিত এটা একটা জাহিরাত ছিল কিন্তু শোনা যায়নি যে জীবন্ত মানুষকে তারা পুরো মারছে বা কবর থেকে একটা লাশ তুলে তুলতে এটা জাহিরাত কে হার মানিয়েছে তারপরও তারা আল্লাহর নাম করতেছে তাহলে আজিদ ভাইന്തে কি ঠিক হেজুত আল্লাহর নামে তো হোসেনে করছে কিন্তু মনে রাখবেন বাবারা একটি কথা মনে রাখেন এজিপ যখন এই পায়তারা করল হোসেন আদমকে হত্যা করলো সপরিবার আমার মালিক আবার কুদরত থেকে সেটিং করলেন মুক্তার বাহিনী যতগুলো লোক এজিপ সাথে সম্পৃক্ত ছিল হোসেন হত্যার কাজে প্রায় এক থেকে দেড় লক্ষ এজিপ বাহিনীকে রাস্তায় রাস্তায় কুপিয়ে কুপিয়ে মারছে বাংলার জমিনের এজিপ বাহিনী জুলুম বন্ধ করো নেতে বলতেছি বাংলার্জীব বাহিনী টুপিয়ালা আলো দাড়ি আলো জুব্বা আলো পাগড়ি আলো দাবিদার বলির दुश्मन নবীর दुश्मन সাহাবায়েকের दुश्मन তোমরাও সাবধান থেকো জুলুম বেড়ে যাচ্ছে জুলুম বেড়ে যাচ্ছে এই জুলুমের বিনিময়ে যতগুলি আল্লাহর ওরিদ দমের আঘাত করেছ যতগুলি মানুষকে তোমরা আক্রমণ করে মেরেছ মনে রেখে দিও এই বাংলার জমির মানুষ একদিন খেপবে আওয়ামী লীগ পাবায় তো দাদার বা জায়গার বাড়ি গেছে তোমাদের দাদার বাড়ি না নানার বাড়ি নাই এই দেশে বিভিন্ন জায়গাতে রাস্তাঘাটে মরে পড়ে পড়ে মরতে হবে এমন টাইম জুলুম বন্ধ কর আল্লাহ কমাজ আল্লাহ কোন জানেন কি হেদায়ত দেন না জুলুম থাকবে না ইসলামে আহলে সৈলতুল জামাত জুলুম বোঝে না আহলে সৈল জামাতের কেউ জুলুম করলে সেটা প্রতিহত করে নবীন সাস করেছেন